বাংলাদেশের হয়ে রেকর্ড গড়লেন আল আমিন। গোলাপি বলে বাংলাদেশের হয়ে প্রথম উইকেট প্রাপ্তি আল আমিনের। টেস্ট ক্রিকেটের স্বাদই ভুলে গিয়েছিলেন Al-Amin Hossain. 2016 সালে বাদ পড়ার পর আল আমিন এই ভারত সফর দিয়েই আন্তর্জাতিক ক্রিকেটে ফিরেছেন। তবে আল আমিনের টেস্ট খেলার অপেক্ষা আরও দীর্ঘ। সেই কবে 2014 সালে জিম্বাবুয়ের বিপক্ষে খেলেছিলেন, এরপর জাতীয় দলের হয়ে সাদা পোশাক পরানো হয়নি তার। মাঝে বাংলাদেশ টেস্ট দলে অনেক পেসারই খেলেছেন, এদের অনেককে নিয়েই স্বপ্ন দেখছে বাংলাদেশ। আর অনেকটা নির্বাসনেই পাঠানো হয়েছিল আল আমিনকে। সেই আল আমিনই দেশের দিবারাত্রি টেস্টের ইতিহাসে অংশ হয়ে গেলেন। বহু প্রত্যাশিত দিবারাত্রি টেস্টের শুরুটা ছিল আশা জাগানিয়া। টানা দ্বিতীয় ম্যাচে টস জিতে বাংলাদেশ, কিন্তু ব্যাটসম্যানরা সেই সুখস্মৃতি ভুলিয়ে দিতে দেরি করেননি। টেকনিকের ঘাটতি দেখিয়ে দিয়ে আর একের পর এক ভুল শট খেলে সবাই ড্রেসিং রুমে ফেরার মিছিলে নেমেছেন। একমাত্র লিটন দাসের মাঝে লড়াইয়ের ছাপ দেখা যাচ্ছিল, সেটাও থেমেছে হেলমেটে বল লেগে। নিজেদের প্রথম দিবারাত্রি টেস্টে প্রথম কনকাশন বদলির রেকর্ডও করে ফেলেছে বাংলাদেশ। লিটনের বদলে নেমে মেহেদী হাসান মিরাজ 8 রান করেছে। দলও থেমেছে 106 রানে। ব্যাটিং ব্যর্থতা ভোলার সুযোগ ছিল বোলিং দিয়ে। ভারত ব্যাটিংয়ে নামার আগেই ফ্লাড লাইট জ্বলে উঠেছে। যে গোলাপি বলের সুইং নিয়ে এত আলোচনা, সে সুইং তো ভয়ঙ্কর হয়ে ওঠে কৃত্রিম আলোতেই। প্রথম দিনেই ভারতকে ধাক্কা দেওয়ার বড় এক সুযোগ বাংলাদেশের। প্রথম ওভারেই এক চার ও এক ছক্কা খেয়ে আলামিন একটু ভরকেই গিয়েছিলেন, তবে শোধ তুলেছেন পঞ্চম ওভারেই। তার নিরীহ দর্শন এক বল থার্ডম্যানে পাঠাতে গিয়ে গালিতে পাঠিয়েছে প্রথম টেস্টের সর্বোচ্চ স্কোরার মায়াঙ্ক আগরওয়াল। তিনি করেছেন 14 রান। 26 রানে প্রথম উইকেট হারিয়েছে ভারত। ম্যাচে অনেকটাই পিছিয়ে আছে বাংলাদেশ, তবু আলামিনের উচ্ছ্বাসে কোনো কমতি ছিল না। 5 বছর পর প্রথম টেস্ট খেলার সুযোগ পেয়েছেন, পেয়েই ইতিহাসের অংশ হয়ে গেলেন। আজকের পর বাংলাদেশের হয়ে অনেকেই হয়তো টেস্ট খেলবেন, এর মাঝে দিবারাত্রির টেস্টও থাকবে বেশ কিছু, কিন্তু দিবারাত্রির টেস্টে গোলাপি বলে বাংলাদেশের প্রথম উইকেট প্রাপ্তির রেকর্ড সবসময় আল আমিনেরই থাকবে। এই ইতিহাস শুধুই এ পেসারের।